প্রাণের টানে, শেকড়ের সন্ধানে বারবার ছুটে আসি গ্রামের পানে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাটোর জেলার সিংড়া উপজেলা থেকে। আজ আমি যে গ্রামটা এসেছি সে গ্রামের নাম বড়গ্রাম। গ্রামটা আয়তনে খুব বেশি বড় না হলেও এ গ্রামের মানুষজনের মনটা নাকি খুব বড়। গ্রামের মানুষের আন্তরিকতা মাখা এক ঐতিহ্যই আপনাদের জন্য তুলে ধরব আজ। পুকুরে জাল ফেলা হয়েছে রুই মাছ ধরতে।
ওই যে মাছ উঠছে, মাছ উঠছে। ও ভাই, কি মাছ? Silver carp.
প্রত্যাশিত মাছ না পেয়ে সিলভার কার্প মাছগুলোকে পুকুরে ছেড়ে দেয়া হচ্ছে। আবারও জালের ডাইভ, দেখা যাক এবার কি হয়। জাল টেনে তোলার আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছে এবার মিলেই যাবে কাঙ্ক্ষিত রুই মাছ।
এ মাছ উঠছে।
ইস, কতদিন পর পুকুর থেকে এমন সদ্য তোলা তাজা মাছ দেখলাম।
এটা না লাভ দিল একটু।
রুই মাছগুলো এখনও লাফাচ্ছে।
দর্শক, বলেছিলাম না দারুণ ঐতিহ্যের একটা জিনিস দেখাবো আপনাদেরকে। পুকুর থেকে তাজা মাছটা তুললেন আমাদের খায়রুল ভাই। আর এই যে খায়রুল ভাইয়ের গিন্নি শম্পা আপা এই তাজা মাছ কেটে রান্না করে আমাকে আজকে খাওয়াবে। চলুন।
মাছপ্রেমী বাঙালিরা যেমন মাছ খাওয়ার নাম শুনতেই অজ্ঞান, ঠিক তেমনি এমন কিছু বাঙালি নারী আছেন মাছ কাটাটা তাদের কাছে রীতিমতো একটা নেশার মতো। যুগে যুগে আমাদের উপমহাদেশের বাঙালি নারীরা বটিতে মাছ কাটাটাকে নিয়ে গেছেন একটা শিল্পের পর্যায়ে। দেখুন লাউটা কি তরতাজা, কি দারুণ দেখতে। এই টাটকা সবজি দিয়ে রান্না করা হবে, ভাবতেই ভালো লাগছে। শহরে কি আর আমরা এত তাজাটা পাই? দ্রুততম সময়ে হাতে চলে আসে বলে গ্রামের সবজির পুষ্টিগুণও শহরের তুলনায় থাকে অক্ষত।
আপা, আপনার গাছের লাউ নাকি?
হ্যাঁ আপা, আমার গাছের লাউ।
গাছের লাউ?
হ্যাঁ।
বাবা, পুকুর থেকে তোলা তাজা মাছ আর গাছ থেকে পেড়ে আনা তাজা লাউ, এমন তরতাজা খাবার শুধু গ্রামে এলেই পাওয়া সম্ভব।
আপা পেঁয়াজ মরিচ দেন।
পেঁয়াজ মরিচ এটা কাটার পরেই তো রান্না শুরু করবেন না?
হ্যাঁ।
পেঁয়াজ আর কাঁচামরিচ বাঙালি রান্নার অন্যতম অনুষঙ্গ। বিশ্বের অনেক দেশে পেঁয়াজ আর কাঁচামরিচকে সবজি হিসেবে খাওয়া হলেও বাঙালি রন্ধন সংস্কৃতিতে পেঁয়াজ মরিচ ব্যবহৃত হয় মশলা হিসেবে।
আপনারা কি ঝাল বেশি খান?
না,
অনেক অঞ্চলে আছে অনেক ঝাল একটু বেশি খায়।
না।
যে পরিচ্ছন্ন লাউ, ময়লা নেই বললেই চলে, খুব বেশি ধোয়ারও প্রয়োজন হয় না। বাংলাদেশের ভিন্ন ভিন্ন অঞ্চলের জীবন সংস্কৃতিতেও একটু ভিন্নতা আছে। নাটোরের সিংড়া অঞ্চলের এই মাটির চুলাটা দেখছি একটু ভিন্ন ঢঙের। জ্বালানি হিসেবে লাকড়ি বা খড়ির বদলে এখানে ব্যবহার করা হচ্ছে খড় আর গোবরের ঘুঁটে।
হাত পাখার বাতাসে জ্বলে উঠছে আগুন।
এটাও কি আপনি নিজে বানাইছেন? হ্যাঁ। বাবা, খুব সুন্দর হয়েছে।
কাঁচামরিচ দেন।
চুলা এবার ভালো আগুন জ্বলে গেছে না?
হ্যাঁ।
ওটাকে কি বলেন আপনারা?
ঘুটা।
ঘুটা।
হ্যাঁ।
এই অঞ্চলে কি এটা দিয়ে জাল দেয় বেশি নাকি? ওই যে কোনো খড়ি দেখতেছি না, লাকড়ি দেখতেছি না।
ওই যে অঞ্চলে খ্যার আছে আর এই ঘুটা।
আচ্ছা, কি কি দিব?
লবণ, হলুদ।
এটা নেন। তারপর কি দিব? ঝাল হবে না? হ্যাঁ, ঝাল হবে না?
না না।
বাবা, এত মরিচ। কি দিব এবার? আদা বাটা?
হ্যাঁ, অনেক মাছ আছে তো।
এই যে। আচ্ছা আচ্ছা। ও লাউ বেশি, এই জন্য একটু ঝাল দিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
লাউ তো মিষ্টি মিষ্টি লাগে একটু। এই যে পেঁয়াজ বাটা একটু, পেঁয়াজ বাটা না?
না।
কষানো মশলার এই লাল টকটকে চেহারা দেখে ঘাবড়াবেন না যেন। শুনলেনই তো, লাউটা একটু মিষ্টি স্বাদের, তাতে ঝাল স্বাদ আনার জন্যেই স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিমাণ মরিচের গুঁড়া দেয়া হয়েছে। ওটা লাউয়ে মিশে ব্যালেন্সড হয়ে যাবে। তরকারি খুব বেশি ঝাল কিন্তু হবে না।
মাছ দিব আপা?
হ্যাঁ, মাছ দেন।
এই।
টকটকে মশলায় মাছটা দিয়ে সামান্য পানি দিয়ে কষাতে দিলেন শম্পা আপা। ভবিষ্যৎ রাঁধুনি নিজের ভাষায় ইনস্ট্রাকশন দিচ্ছে রান্নার। বাড়ির মানুষ, পাড়াপড়শি, ছোট বড়, নারী পুরুষ সবাই ভিড় জমিয়েছে আমাদের রান্নার শুটিং দেখার জন্য। মাছ কষিয়ে নামিয়ে রেখে মশলা এবার দেয়া হলো লাউ। লাউটা তাজা নরম, সেদ্ধ হতে সময় বেশি লাগবে না।
এবার মনে হয় সিদ্ধ হয়ে গেছে না?
কারণ লাউটা একটু ইয়ে তো
বড় লাউ
বড় লাউ, হ্যাঁ।
তো বড় গ্রামের সবই বড়, গ্রাম বড়, তারপরে লাউ বড়, মাছ বড়।
সব বড়।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে,
তিনটা কি ছেলে না মেয়ে?
তিনটাই ছেলে।
ওরে বাবা, ত্রিরত্ন। কি করে ওরা?
একটা ঢাকাতে পড়ছে, বিএসসি কমপ্লিট করছে, একটা বিয়ে করছে, আর একটা ছোট মাদ্রাসায় দিছি।
আচ্ছা, হুম, আচ্ছা, খুব ভালো। তাহলে বাড়িতে হলো মেয়ে মানুষ আপনি, সংসারের একমাত্র নারী।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি রান্না বান্না পছন্দ করেন?
হ্যাঁ,
কি কি রান্না করে খাওয়ান ভাইকে?
সব রান্না করে খাওয়ায়।
সব রান্না করে।
হ্যাঁ,
শুনি একটু দুই একটা, কি ভাইয়ের শখের রান্না কি, প্রিয় খাবার কি?
মাছ, হ্যাঁ, ছোট মাছ, ট্যাংরা, কোবা।
মাছ? ও আচ্ছা, হুম, মাছ দিবেন?
আপা মাছ দেন। হ্যাঁ
ও রান্না হয়ে গেছে প্রায় না?
হ্যাঁ।
লাউয়ের পানিতেই ঝোল হয়ে গেছে না?
হুম।
লাউ থেকে যেহেতু যথেষ্ট পানি উঠেছে, তাই ঝোলের জন্য সামান্য পানি দিলেন শম্পা আপা।
লবণ কি এখন দেখতে হবে না পরে?
বলো কোথায়?
বলক উঠলে পরে। না, একটু বলক উঠলে তারপরে নামায় ফেলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপা লবণটা দেখেন।
লবণ হয়ে গেছে তরকারি না?
হ্যাঁ হ্যাঁ,
যে সুগন্ধ আসছে মাছের, তাজা মাছ তো ওটাই আলাদা। লবণ তো ঠিক আছে আপা, এই ঝোলের যে স্বাদ।
হুম,
হুম
হয়ে গেছে তরকারি।
হুম
লবণ হয়েছে এমনি।
হুম, খুব মজা।
হয়ে গেছে পুকুরের তাজা রুই মাছ আর গাছের তাজা লাউয়ের দারুণ তরকারি। রংটা দেখুন, খেতে ইচ্ছে করছে না?
দেন আপা, ভাইকে দেন।
কে বলবে আমি অতিথি? আমি যেন তাদের পরিবারেরই একটি অংশ। মানুষকে আপন করে নেওয়াটাই আমাদের বাঙালিদের আবহমান কালের ঐতিহ্য।
হুম হুম।
আপনিই মেহমানদারি করছেন।
আতিথেয়তায় আমাদের বাংলাদেশের সুনাম সারা বিশ্ব জুড়ে। এই সুনাম কিন্তু এমনি এমনি গড়ে ওঠেনি। এই যে মাটি ঘেঁষা মানুষগুলোর অন্তর দিয়ে করা মেহমানদারি, এটাই বাংলাদেশকে নিয়ে গেছে এক অনন্য কাতারে। প্রিয় দর্শক, গ্রাম বাংলার এই আবহমান ঐতিহ্যের সুখ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে বাংলাদেশের অন্য কোনো জনপদে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আপা, এবার খাওয়া শুরু করি।
হ্যাঁ।
ভাই হাত ধোন।
আপা, কি যে দারুণ স্বাদ, মানে সব যে তাজা তাজা মুখে দিলেই বোঝা যায়। আর আপনার রান্না অনেক ভালো হয়েছে। কি ভাই, ভালো হয়েছে না? স্বাদ হয়েছে না অনেক? তো আপা কি সবসময় এমন স্বাদের রান্না করে খাওয়ায় আপনাকে?
এর চেয়ে বেশি স্বাদ হয়, আজকে এখানে কম।
এর চেয়ে বেশি স্বাদ হয়, আজকে একটু কম। বাবা।